আমাকে কে কে দিতে এসছে দেখো। নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আপনারা তো জানেনই যে ভাইজির বিয়েতে আমরা এসছিলাম, তবে আজকে সকালে কিংশুকের বাবা বাড়ি যাচ্ছে, কারণ ভাইয়ের বিয়েতে অনেক দিন স্কুল যাওয়া হয়নি সেই জন্য। আর এদিকে দাদা চলে এসছে যে কিংশুকের বাবাকে আজকে কিছুতেই যেতে দেবে না, তার কারণ কালকে তিতলির কোনো যাত্রী সেই জন্য। তো কিছুতেই কিংশুকের বাবার থাকা হলো না। আর এদিকে আমিও কালকে বাড়ি যাব, আমারও থাকা হবে না, কারণ কিংশুকের অনেক দিন স্কুল পড়া সবই বন্ধ আছে সেই জন্য। কিন্তু খুব খারাপ লাগছিল, দাদা অনেকবার করে বলছিল, তার সত্ত্বেও আমাদের কারোরই থাকা হয়নি। এদিকে তিতলিরাও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, তো ওরা এখন সব ঠাকুরতলায় প্রণাম করে নিচ্ছে একটু।
আগে তিল্লির কাজটা করে করবে না, ওইটাকে করবে, ওইটাকে করবে, তাই তো?
কোনটা না ইয়ে দিয়ে ওই পা মুছিয়ে নিয়ে চলে যাবে। আর এটাকে এটা দাদা করবে, তুমি ধরবে।
এখন আর সব বলে না, এখন আর সব বলে না, ওই অল্প অল্প করে দাও।
অল্প অল্প
বাস তুমি আবার চলে এসো। আর টাকা ভালো করে।
রেডি হয়ে নিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো এখন ওই ঘড়িতে দশটা বাজেনি, দশটা ট্রেনটায় আমি যাব। তো চলো স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে। আমি এই যে ভেদিয়ার প্ল্যাটফর্মে চলে এসেছি, আর আমাকে কে কে দিতে এসছে দেখো। তো এই যে ট্রেনের টাইম হয়ে গেছে, তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এখন আমরা ট্রেনে চেপে পড়েছি, আর ট্রেনে চাপার সাথে সাথে সিটও পেয়ে গেছিলাম। আর এখন আমি আর কিংসুক একটু চানা খেয়ে নিচ্ছি। আর এই ট্রেনের চানা মাখাটা খেতে বেশ ভালো লাগে।
তো কালকে পরে আর ভিডিও করিনি, আর এটা হচ্ছে পরের দিন সকাল, তাই মাংস হবে। তো এই যে কিংসুকের বাবা নিয়ে এসেছে, এখন রান্না করব। কাটাকুটি সব হয়ে গেছে, তো তাই ভাবলাম যে ভিডিওটা এখনই শুরু করি।
এখন আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর মশলাটা রেডি করে নিচ্ছি।
অল্প একটু মাংস রাঁধতে আমি চিনি ব্যবহার করি, তাহলে মাংসের কালারটা ভালো হয়। এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এই যে তেলটা হালকা হালকা মানে চিনিটা একটু ধোঁয়ার মতো উঠছে।
পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, তাই টমেটোটা দিয়ে আর একটু নেড়ে নিচ্ছি।
এখন আমি মশলাটা সব দিয়ে দেবো। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিই। আর মাংসতে মশলাটাই মেন, মশলাটা যদি ভালোভাবে কষানো হয় তাহলে মাংসটা খেতে বেশ ভালো হয়। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে মশলা থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি।
তো চলো এখন আমি মাংসটা কষিয়ে নিই, তারপর আবার দেখা যাচ্ছে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। কালারটা কত সুন্দর এসেছে। মাংসটা এখন সেদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। মাংসটা আমার রান্না হয়ে গেছে, আর নামাবার আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি।